ওসমান হাদিকে হত্যার পরিকল্পনাকারীরা জানাজার সামনের কাতারে ছিল বলে দাবি করেছেন জুমা। জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম যোদ্ধা ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদির হত্যার পরিকল্পনাকারীরা তার জানাজা নামাজের সামনের কাতারে ছিল বলে মন্তব্য করেছেন সংগঠনটির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার মুখপাত্র ফাতিমা তাসনিম জুমা। বুধবার ১৪ জানুয়ারি দিবাগত রাত ১২টার দিকে তার ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে তিনি এই মন্তব্য করেন। পোস্টে ফাতিমা তাসনিম জুমা লিখেছেন, হুটহাট মাথায় এসে হিট করে বাইরে হাদির হত্যার পরিকল্পনাকারীদের কেউ কেউ হয়তো বাইরে জানাজার সামনে ২-৩ কাতারে ছিল। আমরা হয়তো বুঝি নাই, চিনি নাই, কিছু করতে পারি নাই। সকল ষড়যন্ত্র উন্মোচিত করে দাও খোদা, আমরা তোমার সাহায্য ছাড়া নিরুপায়। ওই পোস্টের এক কমেন্টে জুমা বলেন, আগামীকাল কোর্টে শুনানি, চার্জশিট যা দিয়েছে শুধু মাসুদ আর বাপ্পি আছে হত্যার সঙ্গে সরাসরি সম্পৃক্ত। ঘটনা ঘটার পরে সব আছে, আগের কিছুই নাই। মাস্টার মাইন্ডদের বের করা কি পসিবল না, নাকি ইচ্ছে করেই করতে দেয় না, জানি না। তিনি আরও বলেন, এরা কারা, কি এমন শক্তি তাদের যে তাদের কখনো সামনে আনা পসিবল না? শুনে আমাদের মেনে নিতে বলা হয়, এরা কি হাসিনার সাহিত্য শক্তিশালী? উল্লেখ্য, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণার পরদিন ১২ ডিসেম্বর রাজধানীর বিজয়নগরের বক্স কালভার্ট রোড এলাকায় মোটরসাইকেলে আসা দুই সন্ত্রাসীর গুলিতে মারাত্মক আহত হন ওসমান হাদি। রিকশায় থাকা অবস্থায় তার মাথায় গুলি লাগে। প্রথমে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, পরে অবস্থা অবনতি হলে এভার কেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। এরপর উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে পাঠানো হলে সেখানে ১৮ ডিসেম্বর রাত ৯টা ৪৫ মিনিটে তার মৃত্যু হয়। এই ঘটনা পল্টন থানায় একটি মামলা হয়। ওই মামলার প্রধান আসামি শুটার ফয়সালের বাবা মাকে গ্রেপ্তার করা হয়। তবে মূল অভিযুক্ত ফয়সাল সহ তার সহযোগীকে এখনও ধরতে পারেনি পুলিশ। তারা ভারতে চলে গেছেন বলে ধারণা করা হচ্ছে। অবশেষে আজ পুলিশের পক্ষ থেকে বিষয়টি স্বীকার করা হয়। সবাইকে ধন্যবাদ। তারা আপনারা বুঝতে পারলেন আসলে প্রকৃত খুনিকে ওসমান হাদির, আপনারা আশা করি বুঝতে পারছেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।